ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা কার ইবাদত করবা? মানুষ জাতিকে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, তোমরা কার ইবাদত করবা? ইয়া আইয়ুহান নাস উবুদু, তোমরা কার ইবাদত করবা? আল্লাহ তাআলা প্রশ্ন করার সাথে সাথে পরের অংশে আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, রব্বাকুমুল্লাযী খলাকাকুম, ওই রবের ইবাদত করবা যেই রব তোমাকে সৃষ্টি করেছে। বলেন তো আমাকে আপনাকে কে সৃষ্টি করেছেন? জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, কোন রবের ইবাদত করবা, কার ইবাদত করবা? আল্লাহ তাআলা আবার বান্দাকে সহজ করে দিলেন, রব্বাকুমুল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ওই রবের ইবাদত করবা এবং ওই রবকে তোমরা ভয় করবা। আমরা কাকে ভয় করব? আল্লাহকে। বলেন কাকে ভয় করব? আমরা কাকে ভয় করব? আরো জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। আল্লাহকে ভয় যদি না করি তাহলে আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহকে ভয় করব। আর যারা আল্লাহকে ভয় করে ওই ভয়কারীদের সঙ্গ করব। যদি ভয়কারীর সঙ্গ যদি না করি তাহলে আমি আপনি জাহান্নামের রাস্তাটা আমার জন্য সহজ হয়ে যাবে, জান্নাতের রাস্তাটা কঠিন হয়ে যাবে। প্রভাদে আছে সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা সৎ লোকের সঙ্গ করবা, অসৎ লোকের সঙ্গ তোমরা পরিত্যাগ করবা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে আল্লাহ তাআলা কঠিন হুঁশিয়ার করেছেন।
এবং এই দুই জাতির মধ্যে এক নম্বর জাতি হলো মানুষ জাতি, ইনসান। এই ইনসানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের একটা সূরা নাযিল করেছেন, যেই সূরাটা পবিত্র কোরআনুল কারিমের 114টি সূরার মধ্যে একের সর্বশেষ সূরা, যার নাম হলো নাস। যার নাম কি? নাস। নাস অর্থ কি? মানুষ। সর্বশেষ সূরা, যেই সূরাটা আমার আপনার উপাধি, আমরা যে মানুষ, এই মানুষের নামে সূরাটা নাজিল করেছেন। সূরার সিরিয়াল নাম্বার হলো 114 নাম্বার। 114 নাম্বার সূরা, একের সর্বশেষ নাম্বার, সর্বশেষ সূরা। এই সূরার ভিতরে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু উপদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। ওই উপদেশগুলো মানুষকে মেনে চলতে হবে। কি উপদেশগুলো দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলতেছেন, বান্দা তোমাদেরকে এই জন্য উপদেশ দেওয়া হইল, কারণ পৃথিবীর জমিনে তোমরা চলবে, পৃথিবীর জমিনে তোমরা চলবে, পৃথিবীর জমিনে হাঁটবে, কিন্তু তোমাদেরকে মানুষ ধোঁকা দিবে। তোমাদেরকে মানুষ কি করবে? ধোঁকা দিবে। শুধু মানুষ ধোঁকা দিবে না, জিনও তোমাদেরকে ধোঁকা দিবে। আবার জিনের যে কিছু খাসিলত মানুষের মধ্যে আছে, সেই মানুষগুলো তোমাকে ধোঁকা দেবে। অতএব তোমরা শোনো, তোমরা শোনো, এই ধোঁকায় থেকে একমাত্র আশ্রয় প্রার্থনা করবে আমি আল্লাহর কাছে। কার কাছে আশ্রয় চাইব? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে আমাদের আশ্রয় চাইতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবী তোমরা শোনো, তোমরা তো জানো না, তোমরা শোনো, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা করে শয়তান নিযুক্ত আছে। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা শয়তান নিযুক্ত আছে। সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা নবীকে প্রশ্ন করলেন, নবীর কাছে জিজ্ঞেস করলেন, ওগো সরকার, প্রত্যেকটা মানুষের কাছে যদি একটা করে শয়তান থাকে, আপনিও তো মানুষ, নবী কি মানুষ না? একদল লোক বাইরে এসে নবীরে মানুষ মনে করে না, নবী ফেরেশতার মতো মনে করে, নূরের তৈরি, কিন্তু নবী মানুষ। সাহাবী আজমাইনরা বলতেছেন, ওগো নবী, আপনি তো মানুষ, তাহলে কি শয়তান আপনার সাথেও একজন আছে নাকি? সাহাবী আজমাইনের কথা শুনে নবী আমার ডাক দিয়ে বলতেন, হ্যাঁ সাহাবীরা, আমার সাথেও একজন শয়তান আছে, আমার সাথেও একজন শয়তান আছে, কিন্তু আমার মালিক ওই শয়তানকে এমনভাবে অনুকূল করে দিয়েছেন, ওই শয়তান আমার কোনো ক্ষতি করতে পারে না, ওই শয়তান আমাকে বিপদগামী করতে পারে না, পথভ্রষ্ট করতে পারে না, কারণ আল্লাহ তাআলা ওই শয়তানকে এমন ক্ষমতা দেয় নাই। এজন্য আমার কোনো ক্ষতি হয় না, এই শয়তান আমাকে সৎ পথ দেখায়। তাহলে মানুষের ভিতরে একটা শয়তান থাকে, সেই শয়তান মানুষকে বিভিন্ন ভাবে প্রচারণা করে, বিভিন্নভাবে মানুষকে পথভ্রষ্ট করে, বিভিন্নভাবে মানুষকে ইবাদতের ঠেকে ঠেলে নেয়, আবার খারাপ দিকেও ঠেলে নেয়। এলো শয়তানের কাজের নফস বলা হয়। কি বলা হয় এটাকে? নফস। মনের ভিতরে একটা নফস আছে, এই নফসের খাহেশা সবাই কন্ট্রোল করতে পারে না। নফসে চাইতেছে এতগুলো টাকা আমি যদি এখন মিথ্যা কথা বলি এই টাকাগুলো আমার হয়ে যাবে। নফসে চাইতেছে বেচারা আমি একটা অফিসার মানুষ, আমার কাছে আসছে 10,000 20,000 টাকা নিয়ে আসছে, আর বলতেছে স্যার আমার এই কাজটা করে দেন, আমি 20,000 টাকা আপনাকে মিষ্টি খাওয়ার লেগে দিলাম। আছে না নাই? কি কয় মিষ্টি খাওয়ার লেগে? আচ্ছা বলেন তো, দুইটা তিনটা মিষ্টি খাইতে কি এত টাকা লাগে? এখন বর্তমানে একটা ই বের হয়েছে, যদি কোনো নেতার কাছে যান বা কোনো মাদুরে যান, বলে যে মিষ্টি খাওয়ার টাকা দিও, কিন্তু বুঝতে পারছেন, মিষ্টি খাওয়ার টাকা। এখন যদি মিষ্টি খাওয়ার টাকা দেয় মিয়া, মিষ্টি কি এই টাকাতে মিষ্টি চলে? আমাদের পরিস্থিতি হয়েছে এমন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বুখারী শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাবে বসছেন, এতেকাবে বসছেন, এতেকাবে বসাচ্ছেন। রাত্রিবেলায় নবীজির স্ত্রী উম্মুল সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রাত্রিবেলায় নবীর কাছে দরকারে একটু আসছে, দরকারে আসছে। নারী, নবীর স্ত্রী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রীকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তা দিয়ে দুইজনে হাঁটতেছে, আর পিছনে পিছনে দুইজন আনসার নবীর পিছনে পিছনে হাঁটতেছে। নবীর হাঁটা দেখে, নবীর স্ত্রীর হাঁটা দেখে আনসারের দুইটা তাড়াহুড়া করে আগে আগে চলে যায়, তাড়াহুড়া করে আগে আগে চলে যায়। আল্লাহর নবী সরকারে দো আলম ডাক দিলেন, এই সাহাবীরা তোমরা শোনো। জি হুজুর বলেন, তোমরা তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছ, তোমরা শোনো, আমার সাথে যিনি আছেন ইনি আর কেউ নয়, আমার স্ত্রী সাফিয়া।
আমার স্ত্রী সাফিয়া। সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা পবিত্র, আপনি আমাদেরকে এই কথা কেন বললেন? আল্লাহর নবী বলছেন, তোমরা শোনো, এই জন্য বলছি, তোমাদের অন্তরের ভিতরে, তোমাদের মনের ভিতরে সন্দেহ যাতে না হয়, শয়তান না যেন তোমাদের ধোকায় ফেলে। এমনও তো হতে পারে তোমাদের মনে সন্দেহ, হ্যাঁ নবীজি মহিলা নিয়ে হাঁটতেছে, হয় কি হয় না? হয় না এরকম সন্দেহ? ইমাম সাহেব যদি একটা নারীর সাথে যদি কথা বলে, কিছু লোক ওই যে দেখেন, ওই যে ইমাম সাহেব কথা বলেছে, আছে না নাই? কলে বলেন, আছে না নাই? এটা সন্দেহ বলে, এটা ওই শয়তানের ধোকা দেয়। এই জন্য প্রত্যেকটা মানুষের কাছে শয়তান আছে।